আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা শুরু করছি the গ্রোটোর পার্ট টু। আগের পর্বে আমরা দেখেছিলাম দ্য গ্রোটোর এক ঝলক মাত্র, আর আজকে সেই অপূর্ণ গল্পের বাকিটা বলবো। এই পর্বে থাকছে টোবারমোরিয়ের আকাশ ছোঁয়া সৌন্দর্য, দ্য গ্রোটোর ভিন্ন রূপ আর আমাদের ভ্রমণের কিছু বিশেষ মুহূর্ত। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। এই হচ্ছে The Grotto, কানাডার প্রকৃতির বুকের এক জীবন্ত রূপরেখা। ব্রুস পেনিনসুলা ন্যাশনাল পার্কের গভীরে পাথরের স্তরে স্তরে নীল জলের রাজ্যে দাঁড়িয়ে আছে এক বিস্ময়, যার নাম The Grotto. এটি প্রাকৃতিক জলগুহা যা হাজার হাজার বছর ধরে চুনাপাথরের ক্ষয়ের ফলে গঠিত হয়েছে। আজ শুধু এটি অন্টারিওর না, সমগ্র কানাডার অন্যতম একটি বিখ্যাত প্রাকৃতিক আকর্ষণ। এবার যদি বলি গুহার সৌন্দর্য আর তার স্বচ্ছ জলের কথা, The Grotto সবচেয়ে বড় চমক হলো তার পানি এতটাই পরিষ্কার ও এতটাই নীল, একবার দেখলে মনে হবে যে কোনো ট্রপিক্যাল দ্বীপে চলে এসেছি। গুহার ভেতরে বসে থেকে সূর্যের আলোয় পানির নিচে নড়াচড়া দেখতে পাওয়া যায়। এখানে সাঁতার কাটতে পারবেন, গুহার পানিতে সাঁতার কাটা যায়, তবে ঠান্ডা পানি ও পাথরযুক্ত তলদেশের কারণে সতর্ক থাকতে হয়। এখানে রয়েছে ঠান্ডা পানি। জর্জিয়ান বেয়ের পানি গ্রীষ্মকালেও অনেক ঠান্ডা থাকে, যা হাইপোথার্মিয়ার ঝুঁকি তৈরি করতে পারে। নেভিগেশনের বিপদের কথা যদি বলি, গুহার ভিতরে সাঁতার কাটার সময় ঢেউ বা কারেন্ট থাকলে আটকে পড়ার সম্ভাবনা থাকে। এখানে কি ধরনের পর্যটক প্রতি বছর আসে? অ্যাডভেঞ্চার প্রেমী যুবক যুবতী, প্রকৃতিপ্রেমী ফটোগ্রাফার, পরিবারকে নিয়ে পিকনিকে আসা ভ্রমণকারী, আন্তর্জাতিক পর্যটক যারা কানাডার বুকে স্বপ্ন দেখতে আসে। শেষ কথা যদি বলি, The Grotto এমন একটা জায়গা যেখানে প্রকৃতি এবং কল্পনা শক্তিকে বাস্তব করে তুলেছে পাথর আর পানির মেলবন্ধন। এই গুহা শুধু ছবি তোলার জায়গা নয়, এটা এমন একটা অভিজ্ঞতা যা আপনার ভিতরের নীরবতাকে স্পর্শ করবে। Go this way. Oh, yeah. Yep.
এই গ্রোটো কোনো মানুষের তৈরি না, এটি তৈরি হয়েছে প্রায় দশ হাজার বছর আগে, অর্থাৎ শেষ আইস এজের দিকে। তখন উত্তর আমেরিকার বেশিরভাগ অংশ ছিল বরফে ঢেকে। বরফ গলে যাওয়ার পর জর্জিয়ান বেয়ের ঢেউ ও বরফ গঠন করে চুনাপাথরের খাঁজ, আর সেই চুনাপাথরের খাঁজ থেকে প্রাকৃতিক প্রক্রিয়ায় ধীরে ধীরে তৈরি হয়ে ওঠে গুহা, যেটা আজ আমরা The Grotto নামে চিনি। হাজার হাজার বছর ধরে বৃষ্টির পানি আর জর্জিয়ান বেয়ের ঢেউ এই পাথর কাটতে কাটতে তৈরি করেছে গুহা। কখনো ফাটল, কখনো পানির নিচের চাপ, এই প্রাকৃতিক খোঁড়াখুঁড়িতে গড়ে উঠেছে the Grotto cave system. এটি হলো এক প্রকার সি কেভ, যা পানির এরোসিভ শক্তি তৈরি করে। এখন আমি বলবো দ্য গ্রোটোর বৈশিষ্ট্যগুলো এবং why it's unique. প্রথমত, এটি ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার এবং পানির রং নীল এবং সবুজ, এবং পানির নিচ পর্যন্ত দেখা যায়। I mean visibility অনেক বেশি, মানে পানির উপর থেকে একদম পানির নিচ পর্যন্ত সহজেই কি রয়েছে পানির নিচের পাথরগুলা সহজেই দেখা যায়। তারপর আসি, এখান থেকে ফটো আর ভিডিও স্বপ্নের জলের মতো লাগে। তারপর রয়েছে আন্ডার ওয়াটার টানেল। গুহার ভেতরে পানির নিচে একটা ছোট সাবমার্জব টানেল রয়েছে, যেটা দিয়ে এক পাশ থেকে অন্য পাশে সাঁতার কেটে যাওয়া যায়। যদিও এটি ঝুঁকিপূর্ণ, অভিজ্ঞ সাঁতারু ছাড়া এটা চেষ্টা করা ঠিক না। এরপরে এখানকার আরেকটি বৈশিষ্ট্য হলো ন্যাচারাল স্কাইলাইট ইফেক্ট। গুহার উপরে ও পাশে ছোট্ট ছোট্ট ছিদ্র রয়েছে, যেখান দিয়ে সূর্যের আলো ঢোকে। এতে পানির উপর এবং নিচে তৈরি হয় আলোর ছায়ার নাচ, অনেকটা মুভির মতো। এরপর আসি জর্জিয়ান বেয়ের ঢেউয়ের শব্দ। দ্য গ্রোটোতে বসলে শুধু দেখা যায় না, শোনাও যায় ঢেউয়ের মিউজিক, এক ধরনের ধ্যানমগ্ন শান্তি, যেটা আর কোথাও পাওয়া যায় না। গুহার চারপাশে আছে চুনাপাথরের বিশাল বিশাল ক্লিফ, মানে চুনাপাথরের অনেক বড় বড় পাহাড়। কেউ বা সেখানে দাঁড়ায়, কেউ বা ছবি তোলে, কেউ বা ঝুঁকি নিয়ে ঝাঁপ দেয়। যদিও সরকারিভাবে এখান থেকে ঝাঁপ দেওয়া নিষেধ। এখন যদি বলি দ্য গ্রোটোর সিজনাল বিউটির কথা, এখানকার গ্রীষ্মে থাকে এক রূপ, শরতে আরেক রূপ, শীতে থাকে আবার অন্য রূপ। গ্রীষ্মে এখানে ভিড় থাকে স্থানীয় মানুষদের এবং পর্যটকদের। পানি সবচেয়ে পরিষ্কার থাকে এই সময়টাতে। গ্রীষ্মেও এখানকার পানি অনেক শীতল থাকে।
তারপর আসি শরতের কথায়। শরতে পাতা পড়ে পুরো অঞ্চল রঙিন হয়ে যায়। তারপর আসি শীতের কথায়। শীতে বরফে জমে যায় পানি এবং পাথরগুলো, গুহা হয়ে ওঠে অন্যরকম রহস্যময়ের জগৎ। এরপর আসি শেষ কথায়, The Grotto কেন এত সুন্দর এবং কেন এত বিখ্যাত? কারণ এটা মানুষের তৈরি কিছুই নয়, প্রকৃতি নিজে হাজার হাজার বছর পরিশ্রম করে গড়েছে এমন একটি জায়গা, যেখানে পানি, পাথর আর আলো মিলে সৃষ্টি করেছে এক জ্যান্ত কবিতা। এটা শুধু দেখার জায়গা নয়, এটা অনুভব করার জায়গা। এখানে এসে নিজেকে খুব ক্ষুদ্র মনে হয় আর প্রকৃতিকে মনে হয় খুব মহান। এখানে আসার পর একটা কথাই মনে হয়, যেখানে আলো, জল, পাথর মিলে একটাই কথা বলে, প্রকৃতির সৌন্দর্য কখনো বানানো যায় না, সেটা অনুভব করতে হয়। ভ্রমণ শেষ, স্মৃতি রয়ে গেল। The Grotto, তুমি কেবল একটি স্থান না, তুমি আমাদের গল্পের এক একটা অনুচ্ছেদ।
হাইকিং করতে করতে প্রচুর টায়ার্ড, সাঁতার করছি, হাইকিং করছি, অনেক কিছু করছি।
আমাদের The Grotto ঘোরা কমপ্লিট। এখন আমরা আমাদের এয়ারবিএনবির পথে হাঁটছি। আমরা এখন ব্যাক করছি আমাদের গাড়ির দিকে। সেখানে গিয়ে আমরা ড্রেস আপ চেঞ্জ করার পরে আমরা আমাদের এয়ারবিএনবিতে চেক ইন করব।
ইতিমধ্যে আমরা আমাদের ডেস্টিনেশন গ্রোটো ছেড়ে চলে যাচ্ছি এয়ারবিএনবির পথে। আমাদের এয়ারবিএনবিতে আজকে আমি এখন থেকে ড্রাইভ করতে আমাদের এয়ারবিএনবিতে ঢুকতে ঢুকতে প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগবে। এখান থেকে প্রায় একশো উনচল্লিশ কিলোমিটার। আর অবশ্যই আপনারা যারা গ্রোটোতে আসবেন তারা অবশ্যই কমফোর্টেবল শুজ পরে আসবেন, কারণ যারা হাইকিং করতে পছন্দ করেন তাদের জন্য অবভিয়াসলি কমফোর্টেবল শুজ নিয়ে আসতে হবে। আর এখানকার পানি অনেক ঠান্ডা, অবশ্যই সেই প্রিপারেশন নিয়ে আসবেন, কাপড় চোপড় নিয়ে আসবেন যদি শাওয়ার নিতে চান। আর আমরা এখানে অবশ্যই পার্কিং টিকিট আপনারা চেষ্টা করবেন কিছুদিন আগে থেকে বুক করে দেওয়ার জন্য অনলাইনে। আমরা আমাদের দুটি কার এখানে বুক করছিলাম। এখানে চার ঘন্টার পার্কিং কস্ট নিয়েছিল প্রায় উনচল্লিশ ডলার চার ঘন্টার জন্য, এই আর কি। সো এখন আমরা এয়ারবিএনবিতে যাচ্ছি। এয়ারবিএনবিতে যাওয়ার পর ওখানে আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে, খেলা হবে। সো
হচ্ছে দুই আড়াই ঘন্টা ড্রাইভ করার পর আমরা আমাদের বাসায় ঢুকলাম। সো আমি দরজাটা লক করে দিই। ওকে, সো বেসমেন্টটা ছাড়া আমরা পুরা এই ground floor and upper floor rent নিছি। এ হচ্ছে আমাদের ওয়াশরুম, এখানে একটা, এখানে হচ্ছে কিচেন আছে, oven, microwave and refrigerator, coffee বানানোর machine, that is blender, and এখানে আমাদের ডাইনিং টেবিল, আমাদের ড্রিঙ্কস, খাবার দাবার। অ্যান্ড একটু যদি উপরে যাই, উপরের দিকে এ হচ্ছে আমাদের, এটা একটা মিটার, আমরা আমাদের বাসার তাপমাত্রা ওর এসি, যে এখানে এসি আছে উপরে, এই এসি কন্ট্রোল করার জন্য এটা। এই হচ্ছে একটা বেড, এখানে হচ্ছে দুইজন থাকতে পারবে, উপরে একটা সিঙ্গেল বেড দেওয়া আছে অ্যান্ড ওয়ার্ড্রপ আছে এখানে। অ্যান্ড যদি উপরের দিকে যাই, এ হচ্ছে আমাদের ওয়াশরুম।
এটা হচ্ছে ওয়াশরুম, বাথটব। এই হচ্ছে, এই রুমে কিন্তু লাইট জ্বলে না, বি কেয়ারফুল। এই রুমে কিন্তু লাইট লাইট জ্বলে না। আর এই হচ্ছে আমাদের এসি। তারপরে আর এটা হচ্ছে আমার room. This is the master bedroom. আমার ড্রোনের ব্যাটারি এখানে চার্জে, এখানে ওয়ার্ড্রপ। That's it. দাবারের পর্ব, আমি এটা ওভেন একটু গরম দিয়ে দিই।
সারাদিন ট্রাভেল করার পর আমরা অনেক ক্লান্ত, তাই আমরা আমাদের রাতের ডিনার একসাথে করে ফেলছি। আমি আমার খাবারটা ওভেনে গরম দিচ্ছি। ওভেনে গরম হওয়ার পর আমরা একসাথে বসে খাবার খাবো সবাই। আমাদের খাবার দাবারের পর্ব প্রায় শেষের পথে। খাবার দাবার শেষ হলে আমরা একটা মুভি দেখব। মুভিটা অবশ্যই হরর মুভি দেখছি আমরা এখন। এই যে আমরা সবাই একসাথে বসে মুভি দেখছি। মুভি দেখার পর আমরা রাতের অনেক সুন্দর একটা ঘুম দেব। ঘুম দেওয়ার পর সকালে আপনাদের সাথে দেখা হবে।
শুভ সকাল। আমরা আমরা এয়ারবিএনবি থেকে চেক আউট করে ফেললাম। আমাদের গাড়ি ওই পাশে পার্কিং করার পর আমরা চলে আসলাম টিম হর্টনে কফি খাওয়ার পর শরীর এবং মনটাকে তাজা করার জন্য। সো আমরা এই মুহূর্তে চলে আসছি টিম হর্টনের কফি খাওয়ার পর চলে আসলাম সুবাল বিচে। এখন এই বিচে আমরা ফুটবল খেলবো। ভাবছিলাম এখান থেকে সিনেমাটিক শুট নিব ড্রোনের মাধ্যমে, বাট যেটা পসিবল হয় নাই, কারণ বৃষ্টি নামতে আছে। যদিও বৃষ্টি অনেক লাইট বৃষ্টি, অত বেশি না। তারপর আমি গুগলে চেক করছিলাম, তো যেটা আমাকে সাজেস্ট করলো সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট বৃষ্টি হতে পারে, টানা তিন ঘন্টা বৃষ্টি হবে। তো হঠাৎ করে ড্রোন যখন ফ্লাই করার মধ্যে যদি বৃষ্টি হয়, বেশি বৃষ্টিপাত হয়, তাহলে আমার ড্রোন শেষ হয়ে যাবে। সো যে কারণে আর রিস্ক নিচ্ছি না। যদি দেখি বৃষ্টি কম অথবা এখানে এক দুই তিন ঘন্টা থাকা হয়, আফটার তিন ঘন্টা পরে, তিন ঘন্টা পর্যন্ত দেখাইছিল ম্যাপে বৃষ্টি, যদি বৃষ্টি শেষ হয়ে যায় তাহলে অবশ্যই ড্রোন শুট হবে, সিনেমাটিক শুট হবে। আর আমরা এখানে ফুটবল খেলছি, এই যে এই যে। So let's go.
C C.
আজকের এই ট্রাভেল প্ল্যান আপনার অনুভূতি কি? আপনাকে যে আপনার গাড়ি যে টুকরে নিয়ে গেল, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
সারাদিনের প্ল্যান একদম মাটি হয়ে গেছে, কজ এই যে বৃষ্টি, অন্ধকার বৃষ্টির কারণে আজকে আমরা সারাদিন গাড়ির মধ্যে স্টে করতে হচ্ছে। আমরা এয়ারবিএনবি চেক আউট করে দিচ্ছি, কোথাও ঘুরতে যেতে পারতেছি না। সবাই এখানে বৃষ্টিতে দাঁড়াইয়া ট্যুর দিচ্ছে। এই মুহূর্তে আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে ফ্রেড র্যাপার পার্ক। এটি জর্জিয়ান বেয়ের কূলে অবস্থিত একটি শান্ত ছবির মতো মজার পার্ক। মেটফোর্ড শহরের ঠিক প্রাণকেন্দ্রে অবস্থিত এই র্যাপার পার্কটি, যেখানে শহরের কোলাহল পেরিয়ে আপনি পাবেন শান্ত সমুদ্রের গর্জন, সূর্যাস্তের মোহময় আলো আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অসাধারণ অভিজ্ঞতা, ছোট্ট বিচ, গেজাম্বো আর ফুলের বাগান, আর সাথে থাকছে মাছ ধরার জায়গা। সব মিলে এটি স্থানীয় মানুষ, পর্যটকদের প্রিয় একটি প্রাকৃতিক আশ্রয়স্থল। সো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে এখানকার মোহনীয় সৌন্দর্য ড্রোন ভিডিওর মাধ্যমে দেখাবো। So let's go.
অনেক ভিড়, অ্যাডভেঞ্চার আর অ্যাক্টিভিটির পর আবারও একটু শান্তির খুঁজে এসেছি Tobermory-র ছোট্ট নিরিবিলি জায়গা, যার নাম ফ্রেড র্যাপার পার্ক। জর্জিয়ান বেয়ের একদম কুল ঘেঁষে এই পার্কে অবস্থিত। এই জায়গাটা নাম পেয়েছে ফ্রেড র্যাপার পার্ক নামক একজন স্থানীয় ব্যক্তির নাম থেকে, যিনি ছিলেন Tobermory এলাকার পরিবেশ সচেতন সমাজনেতা এবং সম্প্রদায়ের একজন মূল স্তম্ভ। তিনি চেয়েছিলেন এমন একটা জায়গা তৈরি হোক যেখানে মানুষ প্রকৃতির মধ্যে ফিরে গিয়ে একটু নিঃশব্দ শান্তি খুঁজে পাবে। ফ্রেড র্যাপার পার্কে রয়েছে ছোট্ট একটি পাবলিক বিচ, যেখানে তুমি পা বিছিয়ে বসে থাকতে পারো, সূর্যাস্ত দেখতে পারো অথবা নিঃশব্দে নিজের সাথে একটু সময় কাটাতে পারো। ফ্রেড র্যাপার পার্কটি নামকরণ করা হয় ফ্রেড র্যাপারের নাম অনুসারে। তিনি ছিলেন Tobermory-র একজন স্থানীয় বাসিন্দা এবং সমাজকর্মী। তিনি এই এলাকার পরিবেশ সংরক্ষণ ও উন্নয়নমূলক কর্মকাণ্ডে যুক্ত ছিলেন। তার নামে এই পার্কটি নামকরণ করা হয় স্থানীয় কমিউনিটির সম্মানে, যাতে তার স্মৃতি, অবদান ভবিষ্যৎ প্রজন্ম মনে রাখে। এই ধরনের স্থানীয়দের নামে ছোট পার্ক স্থাপন করার রীতি অনেক কানাডিয়ানদের ছোট্ট শহরে রয়েছে। এটি কমেমোরেটিভ পার্ক হিসাবে বিবেচিত। বিগ টাব হারবারের পাশেই মাত্র দুই থেকে তিন মিনিট হাঁটলেই এর দূরত্ব। গাড়ি পার্কিং আছে, তবে সিজনে ভিড় বাড়লে পার্কিং স্পট পেতে একটু আগে যেতে হয়। পর্যটকরা বলে থাকেন, The Grotto is stunning but Fred Draper Park is the peaceful. কেউ কেউ এখানে এসে সকালে চুপচাপ বই পড়ে, কেউ বা পিকনিক করে, আবার কেউ ড্রোন চালিয়ে জর্জিয়ান বেয়ের বিশালতাকে তুলে ধরার চেষ্টা করে। এখানে যদি জলবায়ু ও সিজনাল বৈচিত্র্যের কথা বলি, এখানে ঋতু রয়েছে চারটা: গ্রীষ্ম, বসন্ত, শরৎ ও শীত। বসন্তকালে ঠান্ডা বাতাস, শান্ত বিচ, ফুল ফোটা গাছ দেখা যায়। আর গ্রীষ্মের মধ্যে সাঁতার কাটা যায়, সূর্যাস্ত দেখা যায়, পর্যটকদের ভিড়ও লক্ষ্য করা যায়। আর শরতের কথা যদি বলি, পাতাজোড়া রঙিন গাছপালা ছাড়া আর তেমন কিছুই দেখা যায় না। আর শীতের কথা যদি বলি, বরফে ঢেকে যায় এই পার্কটি, কিন্তু তখন এখানে পর্যটক আসে নাই বলেই চলে। এখন আসি পার্কটি যদিও ছোট, এর গুরুত্বপূর্ণ দিকগুলো। এখানে গার্বেজ ফ্রি জোন। আসলে পার্কটি পরিচ্ছন্ন রাখার জন্য সরকার ও স্থানীয়রা প্রচুর কড়াকড়ি নিয়ম মেনে চলে। ডাস্টবিন কম, তাই বলে সবাই ক্যারি ইন ক্যারি আউট পদ্ধতিতে জিনিস নিতে হয়। ডগ ফ্রেন্ডলি, তবে লিজ বাধ্যতামূলক। এরপর এখানে কিছু নিষেধাজ্ঞাও রয়েছে, যেমন এখানে কোনো বারবিকিউ পার্টি করা যাবে না। যেহেতু এটা রেসিডেন্সিয়াল এরিয়ার খুব কাছে, পার এই পার্কে বারবিকিউ আগুন জ্বালানো একদমই নিষিদ্ধ। ওয়াশরুমের কথা যদি বলি, সিজনাল সময়ে পাবলিক ওয়াশরুম থাকে, তবে সব সময় ওপেন থাকে না। এই ছিল আমাদের Tobermory র সফর গল্প, প্রকৃতির কোলে কাটানো কিছু নিঃশব্দ সুন্দর মুহূর্ত। তোমরা পাশে ছিলেই বলেই এই যাত্রাটা হয়ে উঠেছে আরও রঙিন, আরও জীবন্ত। দেখা হবে আমাদের পরবর্তী ব্লগে নতুন জায়গায় নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে পাশেই থেকো।